এবার পদ্মা নদী পার হবো আজকে, যা আছে কপালে দেখা যাক, ওই পারে থেকে যাবো, আসবো না।
রাজশাহীর পদ্মা নদী ঘোরার জন্য এক অপরূপ সুন্দর জায়গা, যেখানে একবার ঘুরে আসলে আপনার মনটা অনেক ভালো হয়ে যাবে। রাজশাহীর এই পদ্মা নদী এবং সাধারণ মানুষের জীবন জীবিকা যেন একই সুতোয় বাঁধা। পদ্মার পানিতে আছে বিভিন্ন রকমের মাছ এবং পদ্মার চর এখন শুকিয়ে গেছে, যেখানে বর্তমানে সবুজ সমারোহে গড়ে উঠেছে বিভিন্ন ধরনের শাকসবজির চাষাবাদ।
আমরা পদ্মা নদী পার হচ্ছি, এই যে ভটভটেতে, এই যে নৌকা আমাদের, এই নৌকায় পদ্মা নদী পার হচ্ছি। পদ্মা ঘাট থেকে ঠিক ওই পারে যাবো, ওই চরে, পদ্মার চরে।
পড়ন্ত এই বিকেলে পদ্মার অপরূপ সৌন্দর্য উপভোগ করে রাজশাহীর মূল শহর থেকে পদ্মা নদী পার হয়ে পদ্মার চরে যাচ্ছি। উদ্দেশ্য হচ্ছে পদ্মার চরে কিছু মানুষের জীবন জীবিকা দেখার জন্য।
যে আসি এখন বর্তমানে কোথায় জানেন? এটা হচ্ছে পদ্মার চর, পদ্মার একটা চর। ঠিক ওই সাইডে, ওই সাইডে হচ্ছে রাজশাহীর মূল শহরটা। রাজশাহীর যে মূল শহর, ওই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, ওইগুলো রাজশাহীর মূল শহর। নদী পার হয়েই আমরা এই নৌকাতে এই সাইডে আসলাম। এখানে যাওয়া আসা মানে একজন পঞ্চাশ টাকা করে, আপনারা এখানে ওরা নামাই দিয়ে যাবে, তারপর আপনি আবার ওই সাইডে চলে যাবেন পঞ্চাশ টাকা, মাথা পিছু পঞ্চাশ টাকা করে। এবার ওইটা পার হয়ে আমরা এদিকে হাঁটা শুরু করছি। এখানে শুধু বালি আর বালি, এই যে শুধু বালি আর বালি, এখানে যা দেখবেন শুধু বালি, ঠিক আছে। আর এই সাইডে সূর্য কি সুন্দর দেখাচ্ছে এই চরটা, নিরিবিলি একটা চর, এখানে কিন্তু লোকজন কেউই নাই, এখানে কেউ বসবাস করে না। এখান থেকে পার হয়ে ওই সাইডে যে গ্রাম আছে, ওই গ্রামে লোকজন বসবাস করে, এবং ওই সাইডে কিন্তু ইন্ডিয়া, ঠিক আছে। দেখি হাঁটতে হাঁটতে যাই যে কতদূর যাওয়া যায়, সন্ধ্যার আগে কিন্তু ফিরে আসবো, ঠিক আছে। সাথেই থাকুন, দেখতে থাকুন। ও, এই যে শুধু বালি দেখছেন, এই যে কত বালি, এই বালির উপরে যখন এই যে আমি হাঁটছি তখন জুতোটা এই যে ডেবে যাচ্ছে। এই যে দেখেন বালি, এখানে শুধু বালি, এখানে যেদিকে যাবেন শুধু বালি, মানে হাঁটতে কিন্তু কষ্ট হয়। দেখেন জুতা, ঠিক আছে, দেখেন কি অবস্থা এই বালিতে। দেখি সামনে যাই, সামনে আর কি আছে দেখা যায়। এই যে এই জায়গায় যে হাঁটছি, কি বালি, এই বালিতে হাঁটতে খুব কষ্ট হচ্ছে। দেখেন কি বালি, এই যে এই বালির অবস্থা দেখেন, এই বালিতে হাঁটতে এত বেশি কষ্ট হচ্ছে।
আর এই যে সামনের দিকে এই যে পুরো পদ্মার চর একটা, এই চরে ঠিক ওই পারে একটা গ্রাম আছে, ওই যে দেখা যাচ্ছে ওই পার, ওই পারে গ্রাম আছে। ওই গ্রামে কিন্তু লোকজন বসবাস করে। এখান থেকে দেখা যাচ্ছে যে ওই পারে গ্রামে মানুষজন চলাচল করছে। দেখি একটু সামনে এগিয়ে যাই। আর একটা সুন্দর দেখা জিনিস দেখা যাচ্ছে, সেটা হচ্ছে ওই যে মহিষের একটা গাড়ি, ওই যে মহিষের গাড়ি, ওই কাছেই যাব। ঠিক আছে, এটা মনে হচ্ছে সাহারা মরুভূমিতে আসলাম, এত বালি যে দেখে মনে হচ্ছে সাহারা মরুভূমিতে আসলাম। আহ, পদ্মার চরে সূর্য অস্ত, এটা আসলে দেখার মতন একটা দৃশ্য। দেখেন এই পদ্মার চরে হঠাৎ করে একটা বিমানের দেখা, ওই যে বিমান যায়, ওই যে বিমান যায়, ঠিক আছে। আরেকটা জিনিস দেখাই, এখানে বালির যে অপরূপ সৌন্দর্য, এটা কিন্তু খুব ভালো লাগছে। এগুলো বাতাস হয়েছে যখন, হালকা বাতাস, এই বাতাসে কিন্তু এই বালির এই সৌন্দর্যটা ঠিক ডোরা কাটা ডোরা কাটা যেমন দাগ, ওই রকম দাগের মতন হয়েছে। এই যে পদ্মার চরে ওই যে মূল যে রাজশাহী যে শহর, ওই শহর থেকে আমরা অনেকটা পথ হেঁটে হেঁটে এই চরে আসলাম। আর এসে দেখলাম যে এই জায়গাটায় আহ কলুর ডাল লাগানো আছে, কলুর ডাল বলে এলাকায়, সেই কলুর ডাল লাগানো আছে। দেখেন কি সুন্দর ফুল। আর এই যে ডাইল হয়েছে, ডাউল হয়েছে, এই যে ডাউল, এই যে ডাউল হয়েছে, এই এই ডাউলটা এখনো পর্যন্ত ভিতরে সেইভাবে হয়নি। এই যে কিছু কিছু ডাউল হয়েছে ছোট ছোট এখনো, হয়তো দু একদিন পরে এগুলো আরো বড় হবে। এই যে ছোট ছোট এখনো, এগুলো কিন্তু খাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, মানে যদি কেউ ঘুরতে আসেন মাঝে মাঝে খাবেন, লোকে যদি কিছু বলে আমার কিন্তু কিছু করার নাই। ঠিক আছে, দেখি ওপরে যাই, ওপরে কি আছে। আহ, কোথায় আসলাম? এটা বাংলাদেশ, বাংলাদেশ। ওই যে রাজশাহী শহর, ওই যে পদ্মার চর, এই একটা রাস্তা। দেখি এই এলাকায় কোনো মানুষজন পাওয়া যায় কিনা। ওইখানে কিছু মানুষ আছে, ওই যে ওরা কিন্তু ডাল ডাল উঠাতে আসছে। যাই না ও কাউ কেউ লাগাইছে না এমনি হয়েছে, এটা আমরা কিন্তু কিছুই জানি না। ঠিক আছে, দেখি যাই। আরো আরো কিছু আছে, ওই যে কলমি লতা। দুঃসাহসিক এক অভিযান নিয়ে আসলাম আজ আমরা। ও, এই যে, এই, এটা অবাক করা বিষয়, ওই যে এই যে ঘর বাড়ি, এখানে কিন্তু মানুষজন বসবাস করে। আর ওই দেখা যাচ্ছে গরু মহিষ, ওইখানে আহ, ওরা অনেকগুলো গরু মহিষ দেখা যায়। আহ, এখানে তো এখানে মানুষ এগুলো জ্বালানি হিসেবে ব্যবহার করে। এই যে গোবরের বুড়ে বলে এগুলো। এগুলো চাষি কি বলেন আপনারা, কি বলেন? নোন্দা, গোবরের নোন্দা। এগুলো জ্বালানি হিসেবে ব্যবহার করে। এগুলো কি বিক্রি করেন আপনারা? এই যে এই গরু, এখানে গরু মহিষ এই এলাকা আছে। ওরে বাড়ি দিল রে একটা। ভাই কতগুলো গরু আছে আপনার? কতগুলো আছে? পঞ্চাশটা। যাক আলহামদুলিল্লাহ, তো মেলা গরু। মহিষ কয়টা আছে? তিনটে। আপনারা তো মূলত এই বিক্রি করেই তো আপনাদের ইয়ে হয়। আর এই যে এই কুটাগুলা, মানে ধানের এই কুটাগুলো, এইগুলো কি কেনেন নাকি ওইখানে ধান লাগান? ও আচ্ছা, এগুলো সবই দেশি গরু। মূলত আমরা যে গরুগুলো, গরুর গোশগুলো খাই আমরা শহরের মানুষগুলো, তারা কিন্তু দেশি গরু খায় না। কিন্তু এইখানে যে গরুগুলো আছে সবই দেশি গরু। এবং ওনার সাথে কথা বললাম, উনি বললো যে ওনার নাকি এখানে পঞ্চাশটা গরু আছে। এখানে যে কয়টা আছে সবই দেশি গরু। আহ অনেকগুলো গরু। এই যে এখানে পানির কল আছে, চরে একটা টিউবওয়েল আছে। দেখি টিউবওয়েলের পানিটা, টিউবওয়েলের পানিটা কেমন। টিউবওয়েলের পানিটা আনেন তো, টিউবওয়েলের পানিটা কেমন একটু খেয়ে দেখি। মিষ্টি না কিলো না? হ্যাঁ মিষ্টি আছে। আছে। এই যে এখানেও এই কাকার গরু আছে, এটা আঙ্কেল আছে। এই যে এখানে একটা আঙ্কেল আছে, আঙ্কেলের গরু আছে। কাকার গরু কয়টা? এই কয়টায়? কয়টা? পঁচিশটা না তিরিশ? ওই ওই ভাইয়া শুনলাম পঞ্চাশটা। হ্যাঁ, এই যে এখানে পেঁয়াজ গাছ, পেঁয়াজ লাগানো হয়েছে। হ্যাঁ, পেঁয়াজের দাম তো এখন বাজারে মেলা বেশি।
রসুন রসুন না,
ও সরি, এগুলো রসুন, এগুলো রসুন লাগাইছে, রসুনের দামও বাজারে মেলা বেশি। আর এইখানে পেঁয়াজ লাগানো হয়েছে। এই যে আমাদের একটা ভাইয়া হচ্ছে পেঁয়াজ উঠাচ্ছে।
এখানে পেঁয়াজ চাষ করা হয়েছে, পেঁয়াজ উঠাচ্ছি, ওটাই দেখাবো।
এই যে পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজের সাইজও কিন্তু অনেক বড়, পেঁয়াজ খাওয়ার মতন হয়ে গেছে।
অনেক ফলন হয়েছে, সাইজ অনেক সুন্দর সুন্দর, খাওয়ার মতো হয়েছে। সব আহ খুব সুন্দর।
আহ এই দুইটাই তো দুইশো গ্রাম।
কাকা দুটো পেঁয়াজ উঠাই দিয়েছিলেন।
এই যে এই কাকা, এই যে আপনারা হচ্ছে কাকা এইগুলো,
হ্যাঁ অনেক ফলন
কোনগুলা?
এইগুলা
এগুলো।
বোন বোন কাশিয়া বোন।
বন খেয়ার, মানে এই যে এই যে বড় বড় গাছ হয়েছে এইগুলো, এইগুলো দিয়ে আপনারা ঘরে ছাউনিও তৈরি করেছেন, আবার হচ্ছে বেড়াও দিয়েছেন না?
বেড়াও দিছে।
আহ, এগুলো খুব সুন্দরভাবে বুনন করা। এই দিয়ে কিন্তু ঘরের ছাদ, মানে ছাউনি দিয়া, এই ছাউনি দিয়ে কিন্তু পানি পড়ে না, ঠিক আছে? আবার এরা মানে ঘিরে রাখছে চারি সাইডে। এই যে কুমড়া কাটছে, কি রান্না করবেন চাচি?
না,
না, গরু খাও।
ও, এটা গরুর খাওয়াবে, কারণ এটা নষ্ট হয়ে গেছে।
গরু খাওয়াবো।
এ কি এইখানের? এইখানে আপনারা লাগাইছেন না? আপনার কয়টা গরু আছে?
এই তো বান্ধা আছে সব।
এই চারটায়। এই দিয়ে সংসার, এই দিয়ে হচ্ছে বছর শেষে হয়তো বিক্রি করে তারা তাদের আল্লাহ রিজিক দেয়। এই যে লাউ গাছ, আর এইগুলো কিন্তু জ্বালানি হিসেবে ব্যবহার করে।
মসি মটর মাঠে মাঠে হ্যাঁ, এই মাঠে আছে।
কোথায়? ও ওই মাঠে আছে। ও আচ্ছা, ও এই যে এখানে ভেড়াও আছে, ভেড়া।
ওই যে তখন কেটে এগুলো।
এই যে আমরা ঘুরে দেখলাম যে এই জিনিসগুলো দিয়ে তারা ঘরে ছাউনি দিছে এবং বেড়া দিছে এটা দিয়ে। এটা তো ভালোই শক্ত। এতে ওই যে আমাদের নৌকা একটা চলে যাচ্ছে, ঠিক আছে, ওই সাইডে নৌকা একটা চলে যাচ্ছে, আর আছে কিনা বলতে পারি না। ও হাতিসে করা করলাম, ওরা দেখতে পাচ্ছে না আমাদের। তারপরে হাঁটতে হাঁটতে যাই, ওরা আমাদেরকে নিয়ে যায় কিনা।